কিন্তু সেই নুরা পাগলা যখন মারা গেল, তখন আপনি তার অতীতের ইতিহাসকে টেনে তাকে ভণ্ড ফতোয়া দিয়ে তাকে কবরস্থ করা হলো। সেই কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর খুঁড়ে তার লাশটাকে বের করলেন। বের করার পরে তার লাশকে নিয়ে উল্লাস করেন, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়েছেন। আমার তো মনে হয় না এখানে যারা আছেন, ষাট বছরের মানুষ আছে, সত্তর বছরের মানুষ আছে, স্বাধীনতার আগে পরের মানুষ আছে, আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোন কবর থেকে লাশ তুললা, মুসলমানের লাশ তুললা আগুন দা পুড়াইছে? এমন ইতিহাস কি বাংলাদেশে হয়েছে?
একটা কবর থেকে লাশ উঠিয়ে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হয়েছে। নুরুল হক নুরুল পাগলা যার নাম, তিনি নিজেকে ইমাম মাহাদি দাবি করেছিলেন। এমনকি তিনি মৃত্যুবরণ করার পরে তার কবরের ওপরে কাবা ঘরের মতো ঘর তৈরি করে, কাবা ঘরের প্রতিকৃতি তৈরি করে ওই জায়গার ভেতরে প্রকাশ্য শিরিক বিদাত শুরু করা হয়েছিল। আপনারা জীবন্ত অন্যায়কে বাধা দিতে পারেননি, আপনারা লাশকে উঠাই আগুন দিয়ে পুড়েছেন। এগুলো কাপুরুষ ছাড়া আর কিছু হতে পারে না।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। সম্মানিত ভিউয়ার্স, নুরাল পাগলাকে নিয়ে এখন চলছে আলোচনা সমালোচনা। সম্মানিত ভিউয়ার্স, এই নুরাল পাগলা নিজেকে ইমাম মেহেদী দাবি করতেন। সম্মানিত ভিউয়ার্স, এবার সে নুরাল পাগলাকে নিয়ে হুজুররা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছে। আপনারা দেখেছেন সেই নুরাল পাগলার লাশ কিন্তু কবর থেকে তুলে তৌহিদি জনতারা তার লাশকে পুড়িয়ে ফেললেন, তার মাজারকে ভাঙচুর করলেন। এটা কতটুকু যুক্তিসঙ্গত কাজ করেছে। এবার হুজুররা যে কথাগুলা বলেছে সেই কথাগুলা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং হুজুরদের কথাগুলা শুনে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন যে এটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত কাজ করেছে তৌহিদি জনতারা। প্রিয় দর্শক শ্রোতা, একজন মানুষ মরে গিয়েছে, জীবিত থাকতে যে সে যখন নিজেকে ইমাম মেহেদী দাবি করছিলেন তখন এটার কেন প্রতিবাদ করলো না, কিন্তু সে মরে যাওয়ার পরে এটা কেন তার উপরে এরকম কেন নির্যাতন করা হয়েছে, তার লাশ কেন পুড়িয়ে ফেলা হয়েছে, এ নিয়ে কিন্তু অনেকেই অনেকভাবে আলোচনা করতেছে মিডিয়াতে। এটা কতটুকু ইসলামী শরীয়তে যুক্তিসঙ্গত আমরা সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে শুনব। চলুন আমরা সম্পূর্ণ কথাগুলা শুনে আসছি হুজুরের মুখ থেকে।
আমরা কি বাংলাদেশ দেখছি, আমরা কি দেখছি? এই জন্যই বলে যে ইসলাম ছিল শান্তির ধর্ম, আজকে ইসলাম ধর্মটারে উগ্র উগ্রতার দিকে নিয়ে যাচ্ছেন। ইসলাম একটি শান্তির ধর্ম, মানবতার ধর্ম। এই জন্য আমি বলবো, প্রশাসনকে বলবো, এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় আনার জন্য কথা বলে, ঠিক না বেঠিক? আমি যদি নেশা করি, আমি যদি জেনা করি, আমি যদি ব্যভিচার করি, আমি যদি কুফরি করি, আমি যদি মুশরিক হয়, তাহলে আপনার উচিত কি আমার নামে আপনি ধর্ম অবমাননার মামলা করা।
কেউ যদি নবীর বিরুদ্ধে কথা বলে, আপনার উচিত কি তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করা, নাকি আপনি তাকে ধরে মেরে ফেলবেন? একটি বর্বর ইতিহাস রচিত হয়েছে আজকে। আমি দেখেছি নুরা পাগলা নামে একজন মানুষ মারা গেছে। যদি তার জীবনে অন্যায় করে থাকে, তার জীবনে যদি শিরিক করে থাকে, তার জীবনে যদি ভণ্ডামি করে থাকে, তার জীবনে যদি কোনো ধরনের কুফরি করে থাকে, সরাসরি বহির্ভূত করে থাকে, সে যদি একদিন করে থাকে, এক মাস করে থাকে, আপনি মুসলমান হিসেবে দরকার ছিল বাংলাদেশের প্রচলিত আইনে তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করে তাকে গ্রেফতার করানোর কথা বলেন ঠিক কিনা? কিন্তু সেই নুরা পাগলা যখন মারা গেল, তখন আপনি তার অতীতের ইতিহাসকে টেনে তাকে ভণ্ড ফতোয়া দিয়ে তাকে কবরস্থ করা হলো। সেই কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর খুঁড়ে তার লাশটাকে বের করলেন। বের করার পরে তার লাশকে নিয়ে উল্লাস করেন, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়েছেন। আমার তো মনে হয় না এখানে যারা আছেন ষাট বছরের মানুষ আছে, সত্তর বছরের মানুষ আছে, স্বাধীনতার আগে পরের মানুষ আছে, আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোন কবর থেকে লাশ তুললা, মুসলমানের লাশ তুললা আগুন দা পুড়াইছে, এমন ইতিহাস কি বাংলাদেশে হয়েছে? আমরা কি বাংলাদেশ দেখছি, আমরা কি দেখছি? এই জন্যই বলে যে ইসলাম ছিল শান্তির ধর্ম, আজকে ইসলাম ধর্মটারে উগ্র উগ্রতা থেকে নিয়ে যাচ্ছেন। ইসলাম একটি শান্তির ধর্ম, মানবতার ধর্ম। এই জন্য আমি বলবো, প্রশাসনকে বলবো, এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় আনার জন্য কথা বলেন ঠিক না বেঠিক? আজকে আপনি কোন ব্যক্তি ভণ্ড, কে ভালো মন্দ যখন মারা যায় তখন সেটা আল্লাহর হাতে ছেড়ে দিতে হয়, কথা বলেন ঠিক না বেঠিক? আপনি বলুন তো, একটা মানুষ মারা যাওয়ার পরে কবর থেকে উঠায় আগুন ধরানো কি ইসলাম অ্যালাউ করে? এক কথা বলে অ্যালাউ করে? সে মারা গেছে, সে যদি ভণ্ড হয়, সে যদি প্রতারক হয়, সে যদি জাহান্নামী হয়, জান্নাতি হোক বা জাহান্নামী হোক, এটার ফায়সালা আল্লাহ করবেন। তুমি কবর থেকে উঠাইয়ে তার গায়ে আগুন ধরাইছো, তুমি কয় নম্বর তুমি জানো নি? কথা বলেন ঠিক না বেঠিক? বেশি আল্লাহ আল্লাহ বেশি বেশি আল্লাহ আকবার স্লোগান দিলে কি মুমিন হওয়া যায়? মুমিন হইতে গেলে নবীর মহব্বত লাগে, কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্যই আপনাদেরকে অনেক সময় ধর্ম ব্যবসায়ী বলে, এই জন্য আপনাদেরকে উগ্রবাদী বলে, এই জন্য আপনাদেরকে জঙ্গিবাদী বলে, এই জন্য আপনাদের প্রতি মানুষের আস্থা বিশ্বাস দিনে দিনে উঠে যাচ্ছে, সত্যিকার ইসলামটা কলঙ্কিত হচ্ছে, কথা বলেন ঠিক না বেঠিক? যারা এই ঘটনার সাথে জড়িত অনতি বিলম্বে তাদেরকে আইনের আওতায় আনতে হবে, কথা বলেন ঠিক না বেঠিক? আমরা দেখেছি আমরা দেখেছি বিগত চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে আমাদের নব্বইটা মাজারের মধ্যে আগুন ধরে দেওয়া হয়েছে। সেদিন থেকে ওই দিন থেকে যদি সরকার তাদের লাগাম টেনে ধরতো, আজকে কবরের ভিতর থেকে লাশ টেনে আগুন ধরাই দিত না। কথা বলেন ঠিক কিনা বলেন? আমাদের পঁচানব্বইটা মাজারের মধ্যে আগুন লাগাই দেওয়া হয়েছে। এই দেশে ইসলাম এনেছেন আল্লাহর ওলিগণ, এই দেশে শান্তির বার্তা ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন আল্লাহর ওলিগণ। সেই আল্লাহর ওলির মাজার যখন আগুন লাগাই দিয়েছেন, বুঝতে হবে আপনারা ইবনু আব্দুল ওয়াহাব নজদির এজেন্ডা এই দেশে বাস্তবায়ন করতে চান, কথা বলেন ঠিক কিনা? আহলে সুন্নাত ওয়াল জামাত এগুলো বরদাস্ত করবে না। শান্তিতে কথা বলি, ভদ্রভাবে কথা বলি, খানকায় বসে আমরা মুরাকাবা মুশাহাদা করি, আমাদেরকে রাজপথে নামতে বাধ্য করবেন না বলে দিলাম, ঠিক কিনা বলেন? এই জন্য ইন্টারিম গভর্নমেন্টকে বলবো অনতি বিলম্বে সেই উগ্রবাদীদেরকে আইনের আওতায় আনা হোক। আমি আশা করব সকল ধর্মবর্ণ যত দলের লোক আছেন প্রত্যেককে বলবো এই ঘটনার তীব্র নিন্দা জানানোর জন্য, কথা বলে ঠিক না ঠিক? এটা অত্যন্ত দুঃখজনক। এই যে আপনারা ভৈরববাসী শান্তিতে আছেন, এই শান্তির বার্তা ছড়িয়ে দিবেন। আপনাদের মাঝে উগ্রতা নাই, নিন্দা নাই, হিংসা নাই এবং গীবত নাই, ঐক্যবদ্ধ থাকবেন। দেখবেন রসুল পাকের আদর্শ যদি হৃদয়ে লালন করেন, দেখবেন ইনশাআল্লাহ এই সমাজ শান্তির সমাজ হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? তা আমার নবী দুনিয়াতে এসেছেন হেদায়েতের নূর নিয়ে।
কথা বলেন না। আমার নবী এসেছেন অন্ধকার ঘর আলোকিত করার জন্য। আমার নবী দুনিয়াতে এসেছেন অন্ধকার হৃদয়কে আলোকিত করার জন্য। সেই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, রসুল পাক যা নিয়ে এসেছেন তা আমাদেরকে গ্রহণ করতে হবে। এখন বলুন, আমার নবী কি নামাজের পক্ষে না বিপক্ষে? আরো বড় করে বলুন, পক্ষে। এখন নামাজ আপনি পড়তে চান না, এই জন্য আমরা কি গিয়ে আপনার ঘরে আগুন লাগাই দিব? কথা কন না কেন? আপনার কাজ হলো দাওয়াত দেওয়া, মানা না মানা তার ব্যাপার। একবার অন্যায় করে যা কিছু করে তার বিচার আল্লাহ করবেন। আপনার যদি গায়ে লাগতো তাহলে আপনি তার বিরুদ্ধে অ্যাকশন নেন, আইনি আইনি পদক্ষেপ নিতে পারতেন। কিন্তু আমার মনে হয় এই সংস্কৃতিটা ভালো সংস্কৃতি না। আজকে হয়তো বা আপনি কাউকে তুলে আগুন ধরাই দিবেন, আরেকদিন এমনও তো হতে পারে আপনাকে তুলে হাড্ডি সহকারে হাড্ডি সহকারে গাঙ্গে বাসায় দিতে পারে। তাহলে কি সংস্কৃতিতে কি সংস্কৃতি আপনি দেখাচ্ছেন? এটার নাম ইসলাম না। এইরকম আচরণ ইসলাম অ্যালাউ করে না। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন কর। আরো বড় করে বলেন আমিন।
ও যখন বেঁচে ছিল ইমাম মাহাদি দাবি করেছে, আপনার তো শক্তি থাকলে বেঁচে থাকা অবস্থায় আপনি তার মোকাবেলা করতেন। আপনি মরে গেলে তার লাশকে আগুন দিলেন। আর মিডিয়ার সন্ত্রাস হলো মারাত্মক সন্ত্রাস। মিডিয়াতে প্রচার করা হচ্ছে যে মাজার ভেঙে দিয়েছে তৌহিদি জনতা। যেখানে গাঞ্জার আড্ডা হয়, একটা লাল কাপড় পেঁচিয়ে গাঞ্জার আসর বসানো হয়, এটা মাজার নয়, এটা হলো ভণ্ডদের আস্থানা। এগুলো ভেঙে দেওয়া আর প্রতিবাদ করা হলো ইমানের দাবি। মিডিয়াদের বলতেছে আমরা মাজার ভাঙি নাই, মাজারকে সম্মান করি। আপনাদের প্রচার করা দরকার ছিল যে ভণ্ড নুরুল পাগলার ওই ভণ্ড আস্থানা ভেঙে দেওয়া হয়েছে। গতকালকে আমরা দেখেছি বাংলাদেশে সেই রাজবাড়ী গোয়ালন্দতে একটা কবর থেকে লাশ উঠিয়ে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হয়েছে। নুরুল হক নুরুল পাগলা যার নাম, তিনি নিজেকে ইমাম মাহাদি দাবি করেছিলেন। এমনকি তিনি মৃত্যুবরণ করার পরে তার কবরের ওপরে কাবা ঘরের মতো ঘর তৈরি করে, কাবা ঘরের প্রতিকৃতি তৈরি করে ওই জায়গার ভেতরে প্রকাশ্য শিরিক বিদাত শুরু করা হয়েছিল। ভালো করে বোঝার চেষ্টা করেন, শিরিক এবং বিদাতের সঙ্গে ইমানদারদের কোনো আপোষ নেই। আমরা অবশ্যই শিরিকের বিরুদ্ধে, তবে একজন মানুষ মরে যাওয়ার পরে তার লাশ কবর থেকে উঠাইয়া আগুন দিয়ে পুড়ে ফেলা ইসলাম কখনো সমর্থন করে? শুধুমাত্র আবেগ দিয়ে চললে হবে না, আমাদের জ্ঞান রাখতে হবে ইসলাম সম্পর্কে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তায় দাঁড়িয়ে আছেন, একটা লাশ নিয়ে যাওয়া হচ্ছে, রাসূল দাঁড়িয়ে গেলেন লাশের সম্মানে। এক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন দাঁড়িয়ে গেলেন? এটা তো ইয়াহুদির লাশ, আপনি কেন লাশকে সম্মান করলেন? রাসূল বলতেছেন, ও ইয়াহুদি হোক খ্রিস্টান হোক যা হয় হোক, সে তো মানুষ, আমি মানুষের লাশ হিসেবে তাকে সম্মান করেছি, সে মারা গেছে, লাশের সঙ্গে কোনো শত্রুতা নাই। তার মানে রাসূল আমাদের শিক্ষা দিয়ে গেছেন ইহুদির লাশকেও সম্মান করতে হবে। আর আপনি আবেগের আপনি আমি আবেগের তাড়নায় যদি লাশ উঠাইয়া লাশ পুড়িয়ে ফেলি ইমানের দোষে, এর দ্বারা ইসলামের লাভ হবে না ক্ষতি হবে? লাভের চাইতে ক্ষতি বেশি হবে। পুরো পৃথিবী জানবে মুসলমান মানে উগ্র, এরা উগ্র, এরা জঙ্গি, এরা সন্ত্রাসী। এই জন্য বলতে চাই, দিন পালন করার আগে দিনের যথার্থ জ্ঞান অর্জন করা আমাদের সকলের জন্য জরুরি। যদিও গতকালকে যাকে আগুনে পোড়া হয়েছে স্পষ্ট শিরিক হয়েছে, এলাকার মানুষেরা জেলা প্রশাসককে বলেছেন, পুলিশকে বলেছেন, ডিসিকে বলেছেন, এসপিকে বলেছেন। প্রশাসন যদি আগেই ব্যবস্থা নিত এমন ঘটনা হয়তো বা ঘটতো না। তারপরও আমরা জনগণকে বলতে চাই, তৌহিদি জনতার নাম দিয়ে যারা এই কাজ করেছে, আপনারা জীবন্ত অন্যায়কে বাধা দিতে পারেননি, আপনারা লাশকে উঠাই আগুন দিয়ে পুড়েছেন, এগুলো কাপুরুষ ছাড়া আর কিছু হতে পারে না।
কি মনে করেন আপনারা? ও যখন বেঁচে ছিল ইমাম মাহাদি দাবি করেছে, আপনার তো শক্তি থাকলে বেঁচে থাকা অবস্থায় আপনি তার মোকাবেলা করতেন। আপনি মরে গেলে তার লাশকে আগুন দিলেন। আর মিডিয়ার সন্ত্রাস হলো মারাত্মক সন্ত্রাস। মিডিয়াতে প্রচার করা হচ্ছে যে মাজার ভেঙে দিয়েছে তৌহিদি জনতা। ভালো করে বোঝেন, এটা একটা সন্ত্রাসী। তার কারণ মাজার হলো পবিত্র জায়গা, আমরা মাজারকে ভক্তি করি, ভালোবাসি। এই বাংলাদেশে যত হক্কানি পীরের মাজার আছে, বাংলাদেশের এমনও আবেগ মানুষ আছে যারা মাজারে গিয়ে সেজদা করে, এমন লোক আছে না নাই? যদিও এটা শিরিক, তারপরে মাজারকে ভক্তি করে, কিন্তু সব জায়গাকে মাজার বলবেন না। যেখানে গাঞ্জার আড্ডা হয়, একটা লাল কাপড় পেঁচিয়ে গাঞ্জার আসর বসানো হয়, এটা মাজার নয়, এটা হলো ভণ্ডদের আস্থানা। এগুলো ভেঙে দেওয়া আর প্রতিবাদ করা হলো ইমানের দাবি। হকপন্থী মাজারকে আমরা সম্মান করব, তবে শিরিকের আখড়াকে আমরা সমর্থন করতে পারি না। কিন্তু মিডিয়া প্রচার করলো মাজার ভাঙা হচ্ছে না। মিডিয়াদের বলতে চাই আমরা মাজার ভাঙি নাই, মাজারকে সম্মান করি। আপনাদের প্রচার করা দরকার ছিল যে ভণ্ড নুরুল পাগলার ওই ভণ্ড আস্থানা ভেঙে দেওয়া হয়েছে, সেটা না বলে এরা বলছে মাজার ভেঙে দেওয়া হয়েছে। আসুন, আমি এই বিষয়টির দিকে আর যেতে চাই না, আপনাদের যে বিষয় বলতে চাই, আখেরাত কি? তার মানে বোঝা গেল শরীয়তের পূর্ণাঙ্গ বিধিবিধানের চাইতে প্রথমেই দিনের প্রতি অবিচল থাকার জন্য আগে ঈমান আকীদা পরিষ্কার হওয়া জরুরি। আমি যে বিষয়টা আপনাদের বুঝাতে চাই একটু অনুধাবন করার চেষ্টা করুন। নামাজ, রোজা, হজ, যাকাত যত বিধান আমরা পালন করি, সব বিধান আল্লাহ তাআলা নাজিল করেছেন মদিনার জিন্দেগিতে, কিন্তু মক্কার জিন্দেগিতে আল্লাহ তাআলা ঈমান এবং আকীদা শিক্ষা দিয়েছেন। তার মানে শরীয়তের যে বিধানগুলো মেনে চলি, তার চাইতে একজন মুসলিম হিসেবে আগে ঈমান আকীদা আমার পাকাপোক্ত হওয়া প্রয়োজন। এখান থেকে যদি আমরা শিক্ষা গ্রহণ করতে চাই, আপনি ইসলামী ছাত্র শিবির করেন, ছাত্র শিবির করতে গিয়ে আপনি যত কার্যবলী কর্মসূচি পালন করেন, এগুলো যত টানা জরুরি, তার চাইতে বেশি জরুরি আপনি শিবির কেন করেন, শিবির আপনাকে নিয়ে কি করতে চায়, শিবির আপনাকে নিয়ে কি স্বপ্ন দেখে, শিবির করলে আপনার লাভ কি।
সম্মানিত ভিউয়ার্স, এই যে হুজুরদের কথাগুলা শুনলেন, কথাগুলা আপনাদের কতটুকু ভালো লেগেছে এবং কথাগুলা কতটুকু যুক্তিসঙ্গত বলেছে সেটাও আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর নুরাল পাগলার লাশ যে তুলে পুড়িয়ে ফেলেছে সেটাও আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন, সেটা কতটুকু যুক্তিসঙ্গত কাজ করেছে তৌহিদি জনতারা। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।